না, আমি নাম্বার কাউকে দিই না। তোমার মনিটাইজ হয়েছে সোনিয়া আপু? কমেন্ট মিস। ও আচ্ছা দাঁড়াও। আপু আব্বু আম্মু কেমন আছে? ভালো আছে আলামিন।
আলামিন আছে তো মনে হচ্ছে।
নাম দিয়ে আছে ভাই বোন ইউটিউব চ্যানেল, কিন্তু নাম হচ্ছে আলামিন।
আলামিন, আলামিন
আলামিন বাড়ির সবাই ভালো আছে? আচ্ছা দেখো তো এনাকে চিনতে পারছো কি সবাই? যারা যারা লাইভ, একটু সরে আসেন, যারা যারা লাইভে আছো তারা দেখো তো চিনতে পারছো কিনা, কে কে চিনতে পারছো? যারা পারছো তারা কমেন্টে লিখো। কতদিন আগে চ্যানেল খুলে? আমার চ্যানেল খোলা মোটামুটি 9 মাস হয়ে যাবে। না গো, আমি জাস্ট 2 মাস আগে চ্যানেল খুলেছি। ও আচ্ছা, thank you Nabaratnam, I like it, thank you. কে ওটা আপু? আলামিন ভাই চিনতে পারছো? এটা আমার মামি হয়, চ্যানেলও আছে।
ভালো। তুমি হয়তো এসে দেখি না, ডিপিটা দেখে মনে হয় এক সময় আমার ডিপি সব চেঞ্জ হচ্ছে। কিচেনটাতে বেশি আছে যেটা ক্রিকেটাতে
এটা হচ্ছে আমার মামি, Papiya kitchen and street food চ্যানেলে।
জীবন
আর হবে না, বারবার ডিস্টার্ব করতে দেবো না। মামি চ্যানেল আছে নাকি? হ্যাঁ চ্যানেল আছে, Papiya kitchen and street food. Your mother name?
তোমার মায়ের নাম
Mousumi.
করে বলতে হবে।
আচ্ছা বলবো।
কি
তুই আলামিন ভাই পাপিয়া কিচেন নামে সার্চ করলেই পাওয়া যাবে, কোনো ব্যাপার নেই। 50 সাবস্ক্রাইব হয়ে গেছে, 50,000-এর পার হয়ে গেছে। Papiya kitchen and street food বললেই, সার্চ করলেই চলে আসবে চ্যানেলটা। ওকে আপু, আল্লাহ হাফিজ। আল্লাহ হাফিজ সোনিয়া, ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার ইনশাল্লাহ কথা হবে।
আমি
MS অজুফা, এত পর্দা আবার লাইভে আসেন কেন? কই কেন লাইভে এসে তো আমি খারাপ কিছু করিনি, এরকম লাইভে আসলে আপনার অসুবিধা কিসের?
পর্দা থাকলে লাইভ করা যাবে না নাকি?
ওটা দাদা ভাই, দাদা ভাই, ওটা দাদা ভাই, ওরা আতর আতর।
কি কি দাদা ভাই? আতর।
হুম। আপু তোমার কি ডিনার হয়েছে? হ্যাঁ ভাই ডিনার হয়ে। আলমারি চাবি অসি ওইখান থেকে কিছু বার করিস না, যা খেলা হবে, যা যা খেলকে যা।
মামার লেগে রুলছিলাম, আর মামার লেগে একটা পুতুল, আর মামার লেগে একটা হেডফোন।
না, ওটা কার?
ওরে বাপরে, ওই হেডফোনটা বালিশে তোর ফেলে দিয়ে।
এটা দাদা ভাই
হ্যাঁ যা, আমাকে লাইভটা করতে যা,
কার
ও দিয়ে দিলাম বেশি।
বাইরে যা যা যা, বলছি যা, আমি দরজাটা ঢুকে দে, বারবার এসে বিরক্ত হচ্ছে।
কি ওটা? হ্যাঁ, লাগে।
কি বলছো তুমি? এখানে অনেক ছেলেরা দেখছে তোমাকে, তাই বলছি। আচ্ছা, তা আমি তো ছেলেদেরকে দেখানোর জন্য একদম মেকআপ করে সেজে গুজে তো এসে বসিনি, সিম্পল সাধারণভাবেই বসেছি। যে ছেলেরা খারাপ হবে তারা খারাপ চোখে দেখবে, ভালো হলে ভালো চোখে দেখবে। না না, সরি বলার কোনো এ নেই। লিন্দা, লিন্দা রিস নিয়তি, আসসালামু আলাইকুম ফ্রম ইন্দোনেশিয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you, Indonesia से लाइव देखने के लिए बहुत धन्यवाद। Okay bye, see you tomorrow night. Okay bye, good night.